হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? দেখো, আমাদের সেই বাসটা বন্ধ করে দিয়েছিল, আবার ফির আজকে থেকে চালু হয়েছে। সেই বাসটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই বাসটা বন্ধ করে দিয়েছিল বর্ধমান থেকে, অনেক অনেক ঝগড়া ঝামেলা হয়েছিল, মানে তাই অনেক দিন বন্ধ করে দিয়েছিল এই বাসটা। এই বাসটা আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিরই বাসটা, ঠিক আছে? তো বাসটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে নবদ্বীপ বাস স্ট্যান্ড ঢুকে গেছে। হ্যাঁ, ঝুট ঝামেলা হয়েছে নাকি এখনও জানি না, কারণ ওই বাসে তো আমরা ডিউটি যাইনি, ঠিক আছে? তাই হয়, আশা করি হয়নি, কারণ নাহলে আসতো না হলে। এই যে দেখতেই পাচ্ছ, বাসটা চালু হয়ে গেছে, ঠিক আছে? এই যে একই দুজনে এসছি। আমরা তো বরাবর আসতাম, ঠিক আছে, কিন্তু ওটা বন্ধ করে দিয়েছিলো। আমাদেরটা কোনো রকম মিটেছে, কিন্তু এখনও কাটোয়ার ঝামেলাটা আমাদের মিটেনি। কাটোয়ায় এখনও আমাদেরকে ঢুকতে দেয় না। আমরা ঢুকবো, অবশ্যই ঢুকবো, দেখা যাক। ঢুকতে না দিলেও আমরা এইভাবেই চালাবো, এইভাবেই চালাবো। নবদ্বীপ বাস স্ট্যান্ডের মধ্যে এখন আছি। হ্যাঁ, আজকে এসছে, তাই আমার খুব ভালো লাগছে যে বাসটা আবার চালু হয়েছে। ইলামবাজার থেকে বাসটা আসে তো, কারণ কুসুমগ্রাম লাদনঘাটের এই প্যাসেঞ্জার এলেমবাজারে অবশ্যই পাওয়া যায়, ভালোই পাওয়া যায়, অনেকজনা খোঁজ করে। তাই এই বাসটা চললে অনেকজনেরই উপকার হতে পারে, তাই তোমরাও জেনে রাখো। বাসটার ভেতরটা যদি দেখো তাহলে আমি দেখাচ্ছি, দেখে নাও। আগের দিনও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। সিটগুলো দেখে নাও, সিটগুলো দেখাচ্ছি। যদি বাসটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি বাসেতেই কাজ করি, ঠিক আছে? তাই সিটগুলো দেখে নাও, এই বাসের সিটগুলো খুবই সুন্দর, সিটগুলো নতুন, একবারে নতুন বাস, BS6-এর। এটা আমাদের ম্যানেজার, এটা আমাদের ম্যানেজার। ওইদিকেই তো গেল। তোমাদেরটা লাগাবে নাকি? দেখে নাও, এই যে এটা আমাদের ড্রাইভার, এটা আমার বাসের ড্রাইভার, এই যে উঠছে, ওই বাসটা লাগাবে, ঠিক আছে? আবার নতুন চালু হয়েছে, তাহলে তোমাদেরকে খবর দিয়ে দিলাম। তোমাদের যদি কারোর উপকার হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? নবদ্বীপ বাস স্ট্যান্ডে আজকে লাগাবে, প্রিয়াংশুর আগে যাবে এই বাসটা, প্রিয়াংশুর আগে। দেখে নাও কোথায় কোথায় যায়। আমার এইটুকুই ভিডিও থাকলো, ঠিক আছে? তাই তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো আর সাপোর্ট করো, ঠিক আছে? আর আমার বাসের ভেতরটা দেখবে, দেখাচ্ছি, আমার বাসের ভেতরটা দেখাচ্ছি অবশ্যই। এই যে।
আমি যে বাসটায় থাকি সেই বাসে, এই বাসটার ভেতরে। এই যে, আমারও সিটগুলো খুবই ভালো। আর কেবিনটা, এই যে কেবিন। যদি তোমাদের সবারই আমার ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও প্লিজ। একটা করে লাইকস, শেয়ার করে দেবে, ঠিক আছে, তোমাদের যদি ভালো লাগে।